আল্লাহ ইশারা করেছে, জানিয়েছে, ওয়াসাল্লিমু সালাম দাও তাসলিমা, সব থেকে উত্তম ভাবে আদব ভক্তি ভালোবাসার সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদের বেলায় কিন্তু আল্লাহ বলেন, দরুদের বেলায় আল্লাহ বলেছে শুধু দরুদ পড়ো। কেন? দরুদ পড়নে সে উজরাত মিলতে हैं, নেকি মিলতে हैं, मगर सलाम देने से दोनों जहान की सुल्तान आकाए दो आलम मदनी ताजेदार अहमद मुस्तफ़ा मोहम्मद सल्लल्लाहु की रौजा से सलाम की जवाब आते हैं। बोलिए सुबहान अल्लाह। তামার নবী সালামের জবাব দেবে, আমরা একটু আদবের সাথে নেব, এজন্যে দাঁড়িয়ে যাওয়া হয়। এবং আজকের দিনে এক্ষুনি লাইফ মদিনা মানুন, দেখবেন লাইফ মদিনায় বাবু সালাম বলে একটা দরজা আছে, যে দরজা দিয়ে লাখো লাখো লোক সারা বছরে কয়েক কোটি লোক, কথা বুঝে আসছে, নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে সালাম দিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, এই ভারতবর্ষের মানুষ জিনাত থেকে হাদিস পেয়েছে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও মিলাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ফুরফুরাওয়ালাদেরও ইমাম, তাবলিগ জামাতদেরও ইমাম, দেওবন্দিদেরও ইমাম, যত দল মত আছে, যত যারাই হাদিস বলবে সববার উপরে মুরব্বী। তা বুঝতে পারছেন তিনার থেকে। তাই আমরা একটু দাঁড়িয়ে দিই, এলিয়ে কিন্তু নিজেদের মধ্যে দলাদলি করবেন না। কি হচ্ছে দেখুন। আসুন নবী সালামুন ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আর একটু ভক্তির সাথে উচ্চ আওয়াজে আরো ভালো লাগবে, মহব্বতে জবান খুলে বলে ইয়া নবী সালাম, মাশাআল্লাহ, ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মত আত আপনার লইবেন গে এ মাশরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে এন্দেখিতে মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। সাবাত তুজা বিজামাল।